আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াই অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে নতুন একটা প্রজেক্ট নিয়ে আমি কথা বলবো। সো প্রজেক্টের নাম হচ্ছে UX link. Totally without cost, without any ইনভেস্টমেন্টে এখানে আর্নিং করতে পারবে। সো এদের first round, second round, third round, even fourth রাউন্ডেও আমি স্টিল now কাজ করতেছি এবং 1, 2, 3, 4 সবগুলো রাউন্ড থেকেই আমি পেমেন্ট পাইছি। সো পেমেন্ট প্রুফ এখন দেখাচ্ছি না, জাস্ট জয়নিং প্রসেসটা প্রত্যেকেই দেখে নেবেন। নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের যে ভিডিওটা প্লে করছেন সেই ভিডিওর মোর আইকনটা দেখতে পারেন। মোর আইকনে ক্লিক করলে আজকের Airdrop এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। মোটামুটি প্রতিদিনের আর্নিং রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। সো এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলে ডিরেক্টলি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত ফ্রিতে কীভাবে আর্নিং করবেন এবং সকল ধরনের পেমেন্ট প্রুফ কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করি। সো আজকে দেখতে পাচ্ছেন WCT নামে একটা টোকেন পেমেন্ট করছে, যেটা অলমোস্ট আমি আজ থেকে 2 দিন আগে মানে জুন 25 তারিখে শেয়ার করছিলাম। ইভেন এখান থেকে কীভাবে জয়েন করবেন টোটালি একটা ভিডিও ইউটিউবে মেক করছিলাম এবং এখান থেকে কতজন রিওয়ার্ডটা পাইবেন সেটাও বলছিলাম, পার ইউজার কত করে ডলার করে প্রফিট করতে পারবেন সেটাও কিন্তু আলোচনা করছিলাম। সো ইভেন্টটা 24 ঘন্টার জন্য রয়েছিল। জাস্ট আমি যেভাবে গাইড করছি আমার কথা মতো অনেকেই কাজ করছে, তার পেমেন্ট প্রুফ স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এইরকমই ছোটোখাটো আর্নিং রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক আছে, জয়েন করে পিন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মূলত যে ইউএক্স লিঙ্কের অফারটা আছে সেটা সম্পর্কে কথা বলা যাক। সো নতুন যারা আছেন ভিডিওটা প্লে করবেন তারা জাস্ট আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের আজকের মেইন পোস্টে চলে আসবেন, মানে ইউএক্স লিঙ্কের মেইন অফারে। আপনি যখন ইউএক্স লিঙ্কের মেইন অফারে আসবেন দেন আপনি এরকম একটা অপশন পাবেন, start button, same as start নামে একটা অপশন পাবেন। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন UX link airdrop S4 মানে সিজন 4। জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এয়ারড্রপের উপরে জাস্ট ক্লিক করে দেওয়ার পর ওপেনে একটা ক্লিক করে দেবেন। হালকা একটু লোডিং নিয়ে তাদের টেলিগ্রামের নতুন একটা ফিচার্স ওপেন হবে। সো মূলত এখানে আপনাদেরকে কাজ করতে হলে মাস্ট বি টুইটার অ্যাকাউন্ট থাকা চাই এবং সেই টুইটার অ্যাকাউন্টটা আপনাদের ভেরিফাইড হওয়া চাই এবং 1000 ফলোয়ার থাকা চাই এবং 10টা ভেরিফাইড মানে ব্লুটিক ভেরিফাইড ইউজার আপনার ফলোয়ার লিস্টে থাকা চাই। দেখেন এরা এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলছে this account has more than 1000 follower, this account is a verified account, this account has more than 10 verified follower. It means আপনারা এখান থেকে জয়েনিং করতে আপনাদের 1000 ফলোয়ার লাগবে, টুইটারটা ভেরিফাইড লাগবে এবং ভেরিফাইড 10টা ফলোয়ার্স লাগবে। সো এইটা গেইন করার জন্য আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলের কমেন্ট বক্সে আপনাদের টেলিগ্রাম ইউজার নেম অথবা আপনাদের টেলিগ্রামের প্রোফাইল লিঙ্ক শেয়ার করে একে অপরকে ফলো করে আপনাদের ফলোয়ার লিস্টটা বাড়াইতে পারেন। সো আমরা মূলত প্রতিদিন সব কিছুই শিখাই।
অফার লিঙ্কে ক্লিক করে চলে আসছেন এবং বটটাকে স্টার্ট করছেন এবং আমি যে ইন্টারফেস আপনাদেরকে লাইভে দেখাচ্ছি সেটার মাঝে চলে আসছেন। দেন এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পারেন অথরাইজ নামে একটা বাটন শো করতেছে, জাস্ট অথরাইজে একটা ক্লিক করে দেবেন। সো অথরাইজে ক্লিক করে দেওয়া মাত্র আপনাকে এখানে আপনার যে ব্রাউজারে টুইটার অ্যাকাউন্টটা লগ ইন আছে, আদারওয়াইজ টুইটার অ্যাপটাকেও সিলেক্ট করে দিতে পারেন। সো আমি ক্রোম দিয়ে এইটা করবো। সো আমি ক্রোমের আমার অলরেডি একটা টুইটার অ্যাকাউন্ট লগ ইন আছে যেটাতে অলমোস্ট 1000 প্লাস এবং ভেরিফাইড একটা টুইটার পেজ। সো আমি এখান থেকে অথরাইজ অ্যাপে একটা ক্লিক করে দেবো। সো অথরাইজ অ্যাপে ক্লিক করে দেওয়া মাত্র হালকা কিছু লোডিং নেবে বা কিছু সময় ওয়েট করতে হবে, তাহলে আমার এখানে তাদের ওয়েবসাইটের সঙ্গে অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে যাবে। সো বাইন্ড যদি ফেল যায় বা কোনো প্রবলেম শো করে, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, একটা VPN বা কিছু সময় ওয়েট করবেন, কারণ নর্মালি তাদের সার্ভারে সবসময় ট্রাফিক থাকে এবং প্রত্যেকটা ট্রাফিক অ্যাক্টিভলি রেগুলারলি কাজ করে। ওয়েল, ধরে নিলাম আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট শেষ এবং এখান থেকে আপনাদের আর্নিং করার অপরচুনিটি কী। সো এখান থেকে আপনাদের আর্নিং করার অপরচুনিটি হচ্ছে আপনাদেরকে প্রত্যেক দিন টুইটারে একটা পোস্ট করতে হবে, যে পোস্টে আপনাদের ভিউ, লাইক, কমেন্ট এবং রিচ যত আসবে তার উপর ডিপেন্ড করে আপনাদেরকে প্রতিদিনের একটা রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে এবং এটা টোটালি আপনারা ফ্রিতে করতে পারবেন। আর এইটা করার জন্য আপনাদের প্রয়োজন শুধুমাত্র টুইটার অ্যাকাউন্ট। সো প্রত্যেকেই টুইটার অ্যাকাউন্ট খুলে জাস্ট আজকের ইউএক্স লিঙ্কের মেইন অফারটাতে পার্টিসিপেট করেন এবং এই অফারটাতে পার্টিসিপেট করলে আপনারা 1 থেকে 2000 ডলার আর্নিং করতে পারবেন। কিভাবে? আপনাদের পোস্ট যদি অলমোস্ট 2-3 হাজার ভিউ নিয়ে আসতে পারেন তাহলে এখান থেকে টপ লিডার বোর্ডে চলে আসবেন এবং এখান থেকে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন এবং পেমেন্ট যেটা পাবেন সেটা ইনস্ট্যান্ট আপনি উইথড্র করে প্রফিট বুক করতে পারবেন। আর এটা প্রতি 24 ঘন্টা মানে I mean 48 hours মানে 3 দিনে একবার পেমেন্ট করে। আর অফারটা অনগোয়িং থাকবে অলমোস্ট 17 দিন 20 ঘন্টা, ঠিক আছে। সো এইটা কিন্তু কোনো প্রকার ইনভেস্টমেন্ট না, জাস্ট আপনাদের টুইটার অ্যাকাউন্ট এবং 1000 ফলোয়ার যদি থাকে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জয়েন করে নিতে পারেন। আর যাদের নাই তারা জাস্ট টুইটার অ্যাকাউন্টে 1000 ফলোয়ার গেইন করেন, দেন টুইটারটাকে ভেরিফাইড করেন, ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। সো আর দেরি কিসে, দ্রুত লিঙ্কে ক্লিক করে কাজ শুরু করে দেন। এখানে তাদের প্রজেক্টের ডিটেলস এবং সমস্ত আপডেট কিন্তু তারা এখানে বলেই দিছে। আপনি যদি এই পোস্টটা একটু ভিজিট করেন তাহলে পুরো পোস্টটা তারা স্পষ্টভাবে বলে দিছে, আপনি যে পোস্টটা টুইটারে করবেন সেইটাতে 72 ঘন্টায় মানে 48 আওয়ার্সে যত পরিমাণ ভিউ আসবে সেটার উপর বেসিস করে আপনাদেরকে $1000 একটা রেওয়ার্ড পুল থাকবে, যেটা সবার মাঝে গিভ ওয়ে করবে। সো এইটা প্রতিনিয়ত চেঞ্জ হইতে থাকে এবং আপনি যদি নিচে স্ক্রল করেন দেখেন এখান থেকে কিন্তু সে অলমোস্ট 2000 প্লাস মানে ভিউ নিয়ে এসে এখান থেকে কিন্তু $57 ইনকাম করছে এবং উপরে আরও পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন এবং ফার্স্ট প্রাইস কিন্তু এখান থেকে $300, $150, $150। সো এইভাবে আপনারা প্রতিদিন টুইটারে রিচ বাড়ায় ভালো একটা আর্নিং করতে পারেন। টুইটার একটা বিজনেস অ্যাপ, সো প্রত্যেকেই অ্যাপসটা ইনস্টল করে নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং দ্রুত এই প্রজেক্টে জয়েন করে নেন। অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা চ্যানেল লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে পিন করে নেবেন, যাতে সমস্ত অফার সবার আগে আপনি পেয়ে যান। সো আমরা মূলত এয়ারড্রপ রিলেটেড সমস্ত অফারই আপনাদের মাঝে শেয়ার করি এবং অনলাইন রিলেটেড সমস্ত free earning related instant offer থেকে শুরু করে সব কিছুই কিন্তু প্রতিদিন আমাদের চ্যানেলে দেওয়া হয় এবং নর্মালি সমস্ত ইউজার কিন্তু এখান থেকে প্রতিদিন কাজ করে ভালো একটা আর্নিং করে আসছে বিগত দিন থেকে। সো দেরি কিসের, দ্রুত লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন আজকের অফারে। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, link in the description. So ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।